টুনু নামের গ্রামের এক কুকুর মালতীর বাড়ির সামনে দিয়ে গেলেই লেজ গুটিয়ে কাঁদতে থাকে। একদিন বুলবুল নামের এক গ্রামের কিশোর কৌতূহলবশত মালতীকে দেখার জন্য চলে আসে। সে ঘরের বাহিরে থেকে মালতীর ঘরের দিকে উঁকি দেয়।
এইটা কে? এইটা কে? ও ও ওরে বাবা রে, ও আ!
তা দেখে সে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। হঠাৎই সে চিৎকার করে ওঠে।
ওই জানালার পাশে কে দাঁড়ায় আছে রে? ওইটা কি মানুষ না অন্য কিছু? আরে আরে, এটা তো মালতী দেখা যায়, কিন্তু ওর মুখটা এমন উল্টা দিকে কেন রে? ও রে বাবা রে, বাঁচাও!
শিবডাঙ্গা ছিল শান্ত সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রাম। মানুষজন পরস্পরের সুখ দুঃখে জড়িয়ে থাকত। তবে গ্রামের এক প্রান্তে শ্মশানঘাটের পাশে দাঁড়িয়েছিল একটা বিশাল পুরনো নিম গাছ। গাছটা অনেক দিনের অনেক কাহিনীর সাক্ষী। দিনের আলোয় গাছটা সাধারণ হলেও সন্ধ্যার পর গাছটার নিচে যেন কেমন একটা গা ছমছমে অদৃশ্য চাপা ভয় জমে থাকত। সেই গাছের পাশ দিয়ে কোনো কুকুর গেলে হঠাৎ ঘেউ ঘেউ করে উঠত, বাতাস ঠান্ডা হয়ে আসত।
কেউ তেমন পাত্তা দিত না, যতক্ষণ না মালতী বৌদি হারিয়ে গেল। সেই দিনটা ছিল অমাবস্যার আগের সন্ধ্যা। আকাশ তখন লালচে, হাওয়া কেমন ভারী হয়েছিল, যেন কিছু একটা ঘটতে চলেছে। মালতী প্রতিদিনের মতো নদীর ধারে কলস নিয়ে যায় জল আনতে, যেখানে সেই পুরনো নিম গাছটি দাঁড়িয়ে আছে নিঃশব্দে।
এই গাছে কতদিন ধরে বাস করছি, আর ভালো লাগছে না। আরে ওইটা কে? নিতাইয়ের বউ না? কি সাহস, এই সন্ধ্যাবেলায় চুল ছেড়ে নদীতে পানি আনতে যায়। এই তো সুযোগ।
মালতী জল আনতে গিয়ে সেদিন আর ফিরে এলো না। সময় গড়ায়, সন্ধ্যা গড়িয়ে রাত। নিতাই চিন্তিত হয়ে পড়ে।
এইটুকু রাস্তা যেতে এত দেরি কিসের? কারো বাড়িতে যায়নি তো আবার?
প্রথমে সে ভাবে হয়তো কারো বাড়িতে গেছে, কিন্তু একে একে সবাই না বলে ফেলে। কেউই মালতীকে দেখেনি। ভয়ে তার গলা শুকিয়ে আসে।
মালতী, ও মালতী, মালতী কই যে গেল? মালতী, ও মালতী, মালতী।
হাতে লাঠি নিয়ে ছুটে বেরোয় খালের পথে। রাস্তায় থেমে থেমে ডাকে তাকে, কিন্তু সাড়া নেই। শুধু ঝিঝির ডাক আর দূর থেকে শোনা যায় শিয়ালের হুক্কা হুয়া।
মালতী, ও মালতী, মালতী।
শেষে সে গিয়ে দাঁড়ায় সেই নিম গাছটার নিচে। কুয়াশা জমে উঠেছে গাছের চারপাশে, অদ্ভুত ঠান্ডা। নিতাই ফিস ফিস করে বলে,
মালতী, ও মালতী।
একটুও শব্দ নেই। তবে মাটির উপর দেখতে পায় তার স্ত্রীর আঁচলের একটা ছেঁড়া টুকরো, লালচে রঙে ভেজা। তার নিচে একটা মানুষের পায়ের ছাপ, কিন্তু সেটাও উল্টো দিকের, যেন গাছের উপর উঠে গেছে। হঠাৎ ঝাপটা মেরে বাতাস উঠে আসে, নিম গাছের পাতা কাঁপে, আর ভিতর থেকে শোনা যায় এক মৃদু কান্না। কেউ যেন বলছে, নিতাই তটস্থ হয়ে পিছনে হাঁটতে শুরু করে, কিন্তু তখনই তার কানে ফিস ফিস শব্দ ভেসে আসে।
এখানেই আছি, খুব কাছেই।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, ওরে বাবা রে, বাঁচাও।
পরের দিন সকালে ঠিক ভোরবেলায় মালতী বাড়ির দরজার সামনে বসে থাকে, নীরব ঠান্ডা চোখে তাকিয়ে। কেউ দেখতে পায়নি সে কখন আর কোন পথে ফিরে এসেছে, কিন্তু তার মুখে কোনো কথা নেই। শরীরে জড়ানো সাদা শাড়ি, চোখের নিচে কালি, চুল এলোমেলো, গায়ের উপর কাদায় মাখা।
নিতাই কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে,
তুই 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 কই ছিলি?
মালতী ধীরে মুখ তোলে, ঠোঁটে এক অদ্ভুত অচেনা হাসি।
হারাইয়া গেছিলাম, কিন্তু ও আমাকে ফিরাইয়া দিছে।
কে কে ফিরাইয়া দিছে?
সে কোনো উত্তর দেয় না, নিজের ঘরে ঢুকে যায়। এরপর দরজা বন্ধ করে দেয় ভিতর থেকে। সেই দরজা নিতাই আর সাহস করে খোলেনি, কিন্তু আসল ভয় তখনও শুরু হয়নি। মালতী ফিরে আসার পর গ্রামের লোকজন প্রথমে স্বস্তি পায়, তবে কয়েকদিনের মধ্যেই সবার মনে খচখচানি শুরু হয়। এই মেয়েটা কি সত্যিই মালতী? তাকে দেখলে চেনা যায়, কিন্তু কথাবার্তা, চালচলন সব যেন অদ্ভুতভাবে বদলে গেছে। আগে যে মালতী হাসি খুশি প্রাণবন্ত ছিল, সে এখন চুপচাপ। যে ছোটদের আদর করা, প্রতিবেশীদের সঙ্গে গল্প করা, রান্নাঘরে গুনগুন করে গান গাওয়া, সব কিছুই এখন একেবারে উধাও হয়ে গেছে। এখন সে সারাদিন অন্ধকার ঘরে বসে থাকে, একটা নির্দিষ্ট খোলা জানালার দিকে তাকিয়ে থাকে, ঠিক যেখান থেকে নিম গাছটা দেখা যায়। তার চোখ দুটো যেন মাঝে মাঝে লালচে হয়ে ওঠে। আর সবাই সবচেয়ে বেশি ভয় পায় তার মুখের এক অদ্ভুত অচেনা হাসি। সেই হাসি যেন কোনো গভীর অন্ধকার থেকে উঠে আসে, শীতল আর অনুভূতি শূন্য। প্রথম ঘটনাটি ঘটে কমল কাকার সাথে।
সে সন্ধ্যার পর হাট থেকে বাড়ি ফিরছিল, সেই নিতাইদের বাড়ির পিছনের রাস্তা দিয়ে। হঠাৎই সে চিৎকার করে ওঠে।
ওই জানালার পাশে কে দাঁড়ায় আছে রে? ওইটা কি মানুষ না অন্য কিছু? আরে আরে, এটা তো মালতী দেখা যায়, কিন্তু ওর মুখটা এমন উল্টা দিকে কেন রে? ও রে বাবা রে, বাঁচাও!
পরের দিন সকালে কমল কাকার জ্বর আসে। সে কেবল বলতে থাকে,
সে আমারে ডাকছিল, ওইটা মালতী না, ওর ভিতরে অন্য কেউ। ওইটা মালতী না, ওইটা মালতী হইতে পারে না।
চোখে চোখ পড়লেই জমে যায় বুকের রক্ত। নিতাই মালতীর স্বামী। সে চেষ্টা করে মালতীর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলার।
তুই ঠিক আছিস তো মালতী?
মালতী চুপ করে থাকে। তারপর ধীরে ধীরে তাকায় নিতাইয়ের চোখে। তাকে দেখে নিতাইয়ের বুক যেন ধড়ক করে ওঠে। তার চোখ যেন আগুনের মতো লাল হয়ে আছে, যেন তার ভিতরে অন্য কেউ বাস করছে। তারপর খুব নিচু স্বরে বলে,
আমি তো ঠিকই আছি, কিন্তু তুই তুই কতদিন ঠিক থাকবি?
তা শুনে নিতাই আটকে ওঠে।
ওরে বাবা রে!
ঘরের আবহাওয়া যেন বদলে যায়। মালতী থাকার ঘরটাতে যেন এক অদ্ভুত ঠান্ডা জমে থাকে। মাঝরাতে দেওয়াল থেকে টুকটুক করে জল বেয়ে পড়ে, অথচ বাহিরে কোনো বৃষ্টি নেই।
একদিন বুলবুল নামের এক গ্রামের কিশোর কৌতূহলবশত মালতীকে দেখার জন্য চলে আসে। সে ঘরের বাহিরে থেকে মালতীর ঘরের দিকে উঁকি দেয়। মালতীর ঘরের আয়নার দিকে সে তাকিয়ে দেখে আয়নায় মালতী নেই, বরং সেখানে দাঁড়িয়ে আছে এক লম্বা চুলে ঢাকা মুখ আর চেহারাতে বিকৃত হাসি।
এইটা কে? এইটা কে? ও ও ওরে বাবা রে! ও আ!
তা দেখে সে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। টুনু নামের গ্রামের এক কুকুর মালতীর বাড়ির সামনে দিয়ে গেলেই লেজ গুটিয়ে কাঁদতে থাকে। আর একবার তো সে মালতীর দিকে ঘেউ ঘেউ করে তেড়ে যায়, কিন্তু মালতীর মুখে সেই অদ্ভুত হাসি দেখে সে সেখান থেকেই দৌড়ে পালিয়ে যায়। তার ছায়া যেন লম্বা হয়ে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে মালতী যখন উঠানে হাঁটে, তখন দেখা যায় তার ছায়াটা ধীরে ধীরে লম্বা হয়ে যাচ্ছে, অতিরিক্ত লম্বা আর অস্বাভাবিক রকমের। অনেক সময় সে ছায়া যেন আলাদা হয়ে মাটিতে চলে যায়, আবার ফিরে আসে। একবার বিপ্লব কাকা দেখেন মালতী পিছন ফিরে দাঁড়িয়ে আছে, অথচ তার ছায়াটা যেন সামনের দিকে এগোচ্ছে। শেষে গ্রামের লোকেরা বলাবলি শুরু করে, এটা আর সেই মালতী নয় যে ফিরে এসেছে, সেটা একটা খোলস মাত্র, ভিতরে বাসা বেঁধেছে অন্য কিছু, সেই নিম গাছের শাকচুন্নিটা। একবার হরেন মাস্টার দেখলেন মালতী নিম গাছের দিকে যাচ্ছে মাঝরাতে।
তা দেখে সে মালতীর পিছু নেয়। কিন্তু গাছের কাছে গিয়েই হঠাৎ হাওয়ার মতো উধাও হয়ে গেল সে। এরপর গ্রামের লোকজন মালতীর বাড়ির সামনে দিয়ে হেঁটে যেতে ভয় পায়। যে যায় সে বলে মালতীর মতো দেখতে একটি ছায়া জানালায় দাঁড়িয়ে থাকে, চোখ দুটো ঠিকরে যেন বের হয়ে আসছে। কখনো সেই ছায়া বলে ওঠে,
তুই কই যাস রে? আয়, এদিকে আয়, কথা শোন।
ওরে বাবা রে, পালাও পালাও, সবাই এখান থেকে পালাও, বাঁচাও বাঁচাও।
এক রাতে রবি আর গোপাল সাহস করে মালতীর বাড়ির পেছনে দাঁড়ায়। তারা দেখে মালতী একাই বেরিয়ে যাচ্ছে। সাদা শাড়ি পরা ধীরে ধীরে চলেছে গ্রামের শেষ মাথার দিকে। তারাও ধীরে ধীরে অনুসরণ করে তাকে। এবং দেখে সে নিম গাছের নিচে গিয়ে দাঁড়ায়। গাছের গুঁড়িতে যেন কালো কুয়াশা জমে উঠেছে, আর সেই অন্ধকার কালো কুয়াশার ভেতর থেকে বলে ওঠে,
কিরে, আমাদের জন্য নতুন শরীর খুঁজে পেলি? আমাদের জন্য এবার নতুন শরীর খুঁজে বের কর।
পরের দিন সকালে মালতী আবার স্বাভাবিক। কেউ কিছু জানতে চাইলে সে হাসে আর সে বলে,
কই, কাল রাতে তো আমি বাড়িতেই ছিলাম, তোমরা ঠিক দেখো নাই হয়তো।
কিন্তু গ্রামের মানুষ জানে এটা মালতী নয়, ওর গায়ে এখন কিছু আছে যা ওকে চালাচ্ছে। ভবানী দিদা গ্রামের বয়স্ক মহিলা, সে নিচু গলায় বলে,
সবাই সাবধানে থাইকো, একা একা কেউ ঘরের বাহির হইবা না, না হইলে তোমরাও সেই নিম গাছের শাকচুন্নির শিকার হইবা। সন্ধ্যা হইলে কেউ আর ঘর থেকে একা একা বাহির হইও না।
এ কথা শোনার পর সন্ধ্যার পর কেউ আর বাড়ি থেকে বের হয় না, যে যার ঘরে বসে থাকে। কিন্তু এক রাতে হঠাৎ মালতীর ঘর থেকে ভেসে আসে অস্বাভাবিক কান্না আর চিৎকার, যেন শত শত গলার আওয়াজ। কেবল কান্নাই ছিল না, বরং শোনা যাচ্ছিল জোরে জোরে কিছু বিড়বিড় করা। গ্রামবাসীরা ছুটে গিয়ে মালতীর ঘরের দরজার সামনে দাঁড়িয়েই মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। দরজা ভাঙা, ঘরের ভিতরে আলো নেই। তখন তারা ভিতরে ঢুকে দেখে ঘরের মেঝেতে আঁকিবুকি চিহ্ন আর রক্ত দিয়ে দেওয়ালে কাপা হাতে কিছু লেখা, যেন শেষ মুহূর্তেই কেউ কাঁপা কাঁপা হাতে লিখে গেছে।
ও আমার ভিতরে ঢুকে পড়েছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। কারো ক্ষতি হওয়ার আগেই আমি যাচ্ছি। যদি পারো গাছটাকে আগুন দাও, এই শাকচুন্নি ওখানেই লুকিয়ে থাকে। আর ও একা নয়, ওখানে ওর মতো আরো অনেক প্রেতাত্মা ওই গাছে লুকিয়ে আছে। ওদের হাত থেকে গ্রামকে রক্ষা করো তোমরা। আর আমি যদি না ফিরি তাহলে জানবে আমি শেষ হয়ে গেছি।
এরপর কেউ আর কখনো মালতীকে দেখেনি। কেউ জানে না সে কোথায় গেছে, নাকি সেই অশুভ আত্মা তাকে টেনে নিয়ে গেছে চিরকালের জন্য। কিন্তু গ্রামের লোকেরা বলে, সেই রাতের পর থেকেই নিম গাছটা যেন অভিশপ্ত হয়ে গেছে। রাতে কেউ গাছের পাশে গেলেই হাওয়ার সঙ্গে ভেসে আসে ভয়ানক ফিসফিসানি। মালতীর সেই চিঠির মতো দেওয়ালে লেখা আর নিখোঁজ হওয়ার পর পুরো শিবডাঙ্গা গ্রামে নেমে আসে ভয়াবহ আতঙ্ক। কেউ ঘর থেকে বেরোয় না। সন্ধ্যার পর কুকুর ঘেউ ঘেউ করে ওঠে। আর গ্রামের শেষ প্রান্তের সেই গাছটার দিকে তাকাতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। তবুও একদিন সাহস করে গ্রামের কয়েকজন যুবক হরেন মাস্টার আর ভবানী দিদার কথায় গ্রামের মন্দির থেকে আগুন নিয়ে যায় মালতীর শেষ ইচ্ছা পূরণ করতে। হঠাৎ হাওয়া উঠে যায়। গাছের ডালে ঝুলে থাকা পাতাগুলো কাঁপতে থাকে এমনভাবে যেন সেই শাকচুন্নি ক্রোধে চিৎকার করছে।
তোরা পারবি না এই গাছ পোড়াতে, আমি তা হতে দেব না।
কিন্তু ভয়কে জয় করে তারা আগুন ধরিয়ে দেয়। প্রথমে কিছুই হয় না, তারপর নিম গাছটার ভিতর থেকে শোনা যায় এক দীর্ঘ করুণ চিৎকার। কাঁদতে কাঁদতে, গর্জন করতে করতে কেউ যেন ছটফট করে ওঠে। তারপর হঠাৎ সব থেমে যায়। গাছটি জ্বলতে জ্বলতে ধসে পড়ে। চারপাশে ছড়িয়ে পড়ে ছাই আর ধোঁয়া।
মালতী আর ফিরে আসেনি। হয়তো সে মুক্তি পেয়েছে, না হয় সে ভয়ঙ্কর শাকচুন্নির সঙ্গে তার আত্মাও পুড়ে ছাই হয়ে গেছে। গ্রামের লোকেরা আজও বলে, মালতী নিজেকে উৎসর্গ করেছে তাদের জন্য। গাছটাও পুড়েছে সেই মালতীর ইচ্ছায়। মালতী তার জীবন দিয়েই এই গ্রামের মানুষদের রক্ষা করে গেছে। আজও সন্ধ্যার পর শিবডাঙ্গা গ্রামের কেউই ওই গাছের কাছে যায় না। মালতীর বাড়ি এখন পরিত্যক্ত, কিন্তু মাঝে মাঝে জানালায় সাদা একটা ছায়া দেখা যায়। সেই রাতের আগুন গ্রামবাসী মালতীর আত্মত্যাগের জন্যই জ্বালিয়েছিল। নিম গাছটা ছাই হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু শিবডাঙ্গা গ্রামের আকাশ থেকে যেন কখনোই কালো ছায়া সরেনি। দিন যায়, মাস কাটে, তবুও সন্ধ্যার পর কেউ আর যায় না সেই পোড়া গাছের ধারে। কারণ ভয় কখনো মরে না, শুধু রূপ বদলায়।